আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
ভালোই আছি।
আচ্ছা, আসলে ভাই, এখানে কি করতেছেন ভাই?
কেন জারা ঘাস কাটতাছি।
আসলে জারা ঘাস না, এই ঘাসটা আসলে কিরকম?
এই সেরকম ঘাস।
এটা কি ওজন বেশি না নাকি?
আরে বিরাট ওজন এটা।
আচ্ছা, এগুলি গরু খায় কেমন?
আর এটার লাগে পাগল এরা, এই গরু এটার মধ্যে বিরাট স্বাদ পাইছে।
এটা ভাই মিষ্টি বেশি না?
মিষ্টি বেশি,
আচ্ছা, এটার মধ্যে আপনার সুগার বেশি নাকি?
সুগার বেশি।
আসলে দর্শক, আমরা আসলে চাষ করছি গরুর জন্য, গরুকে খাওয়ানোর জন্য। এখন আমরা চাষ করে এখন এত পরিমাণ ঘাস হয়েছে, আসলে আমরা এগুলি আমরা কাটে নিতেও কষ্ট লাগে, ঠিক না ভাই?
হ্যাঁ, এটা মাথার
এরা মাথা মেঝে অনেক ওজন লাগে, ভ্যান গাড়ি দেয় নি তবু বাড়ি লাগে।
এই যে একটা চুবা কাটতাছি, এই যে দেখেন একটা চুবা কাটতাছি, এই চুবাটা আলগাইতে বিরাট।
এই যে আসলে ভাই ঘাস টাস কি লাভবান নাকি না?
হ্যাঁ, এটা লাভবান বিরাট, এটা বিরাট মিষ্টি জাতীয় ঘাস।
ও
এটা গরু এই ডাটাটা পর্যন্ত খা।
আসলে দর্শক, আমরা আসলে বেশি একটা যত্ন করছি না, তা তবুও দেখেন গাছগুলি কিরকম সুন্দর হয়েছে, বড় হয়েছে আর কি। শুধু আপনার সার দিছি, আর এখন বৈশাখ মাস শেষ হয়েছে, জ্যৈষ্ঠ মাস শুরু হয়েছে আর কি। এখন বৃষ্টির সময়, বৃষ্টির সময় আর কি। এজন্য আমার গাছগুলি একদম মানে সবুজ হয়েছে আর কি, খুব দ্রুত বড়েছে। এই যে দেখেন আমার বাইক কাটতেছে, এগুলি কাইঠা আমরা বাড়িতে নেবো, নিয়ে এসে মেশিন দা চপ করে গরুকে দেবো আর কি। বাড়িতে কিছু গরু আছে আপনার, ষাঁড় গরু পালতাছি।
হ্যাঁ, এটা এই যে একটা সুবা কাটছি, দেখেন একটা সুবার মধ্যে একটা গরু গায়া।
এটা আপনার দ্বিতীয় কাটা আর কি।
হ্যাঁ, একটা গরু খায়া এটা পানি খায়া একটা গরু খাইলেই এনাফ।
তারপরে এটা আমাদের এই যে ইটখোলা, এখানে ইটখোলার পাশে আমাদের জমিটা। এখানে দেখেন আপনাদেরকে দেখায় দৃশ্যটা। এখানে ছেলেরা ক্রিকেট খেলতেছে, এই যে দূরে দেখা যায়। মনে করেন এটা আমাদের
হ্যাঁ হ্যাঁ, দেখো না ভাই, ঘাস কাটতেছে।
নেত্রকোনা থেকে আগত আমার ভাই নুরুল ইসলাম ভাই, উনি আইসা আমাকে একটু সহযোগিতা করতেছে। আমি আর পারতাছি না, এজন্য বাইকে আনা হয়েছে আর কি। এটা আপনাদেরকে গাছের এরিয়াটা দেখাই, এই দিক দিয়ে, এই পাশটা দেখেন কত সুন্দর দেখা যায়, অনেক লম্বা হয়েছে, অনেক। এই যে এখানে মনে করেন এদিক দিয়ে গরুকে।